স্কুল থেকে বের হয়েছি প্রায় 18 বছর। এই দীর্ঘ সময়ে শিকড়ের টানে স্কুলে বারবার ফিরে যেতে ইচ্ছে করছে। জাহাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, এই স্কুলে আমার বাবা পড়েছে, মা পড়েছে, চাচারা পড়েছে, আমি পড়েছি, আমার ছোট বোনরা পড়তেছে। আজকে দীর্ঘ 7 বছর পর স্কুলে স্পোর্টস হচ্ছে, সেখানে আমার ছোট বোন অংশগ্রহণ করেছে। ওর খেলা দেখে খুবই ভালো লাগতেছে যে আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোট বোনের খেলা দেখে ভালো লাগলো।
ধন্যবাদ।
ক্লাস সিক্সে নতুন ভর্তি হয়েছে ফাইভ থেকে এসে। ওরা এসেই হাই স্কুলের বড় প্ল্যাটফর্মে খেলায় অংশগ্রহণ করে ওদের উচ্ছ্বাস ছিল আকাশ ছোঁয়া। আসলে সবাই স্বতঃস্ফূর্তভাবে খেলায় অংশগ্রহণ করতেছে। দীর্ঘ 7 বছর পর খেলা অনুষ্ঠিত হওয়ায় সবার মধ্যে আগ্রহের মাত্রা ছিল অধিক। আশা করব স্কুল কর্তৃপক্ষ প্রতি বছরই এরকম সুন্দর খেলার আয়োজন করবে এবং ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস বাড়িয়ে দিবে। এবারে ভুল ত্রুটি আগামী বছর যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবে। সত্যি আনন্দমুখর একটি দিন ছিল। ছোট্ট এই ছেলে মেয়েদের জন্য শুভকামনা। ভালো থাকবেন, উপভোগ করুন আমাদের ভিডিওটি।